আর প্রথম টাকা হাতে।
কোথায় আছো ডুমের মাদার এসে হাজির হও রে। ও ডুম বলিয়া ডুমের মাদার এসে হাজির হইল রে। এখন আমরা দেখো বাবা বিদায় করা দিব রে। ও কোথায় আছো ডুমের মাদার এসে হাজির হও রে। ও ডুমল ডুমল বইলা মাদার সিনারে করিলাম রে। ওই আমার কথা নাই নিলে মায়ের মাথা খাবি রে। ও বহুদিন থাকিয়া ময়নায় আসো দরগাতে রে। ওই উজির অঙ্গ ছাইরা তুমি খুশি হইয়া থাকো রে। ও মাদারকে হাজির করা করি আমি গানো রে। ও নামটি আমার সাইন সুকা দিলাম পরিচয় রে। ও বাড়ি আমার বাগমারা থানায় আবার হইল রে। জেলায় আমার আশাই দিলাম পরিচয় রে। ও শুনো শুনো বারো ভক্ত এসে হাজির হও রে। ওই এখন আমরা বিদায় হব বলি যে তোমারে রে। উটো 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 রে বাসা, উটো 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 রে, উঠে বসো রে। শোনো শোনো মাতার রে, আমার কথা লেও রে। উটো উটো মাতার রে, উঠে কথা বলো রে। শোনো শোনো মাতার রে, শোনো শোনো।
এই রুগীর স্বামী কোনটা? এটা রুগীর স্বামী। বাবা, এই রুগীর কাছে কতদিন থেকে আছেন?
জবান খুলে কথা জোরে বলবে, দর্শক শুনবে।
জোরে কথা বলো। এই রুগীর কাছে কতদিন থেকে আছেন?
বারো বছর।
বারো বছর থেকে আছেন। তুমি কোন দরগাতে থাকেন বাবা? হ্যাঁ, তুমি কোন দরগা থাকেন এখন বাবা? তুমি কোন দরগা থাকেন?
আমি ছোট থাকতে লিয়ে আসিছি সব।
তাই বাড়ির কাছে যে দরগা, সে দরগাতে থাকেন এখন? তোমার নাম কি বাবা? বাবা তোমার নামটা কি হইল? কি মাদার? জমল মাদার না বড় পীর না ন্যাংরা মাদার না ঠুটন পীর না কি মাদার বাবা তোমরা?
পাগল মাদর।
পাগল মাদার। যাক, বারো বছর থেকে এই রুগীর কাছে আসেন। তুমি মনে করেন গান হয়েছে দুই রাত, রবিবারে গান হয়েছে, সোমবারে গান হইল, আজকে মঙ্গলবার আমরা বিদায় হয়ে চলে যাব। গান শুনে খুশি না বেজার? একটু জোরে বলেন, খুশি।
খুশি।
এ ইনি হলো গরিব মানুষ, ইনি গরিব মানুষ, অসহায় মানুষ। আপনারা দোয়া করেন আমার উসিলায়ে ইনি যেন ভালো হয়ে যায়, আল্লাহ পাক যেন ভালো করে। সবাই বলেন আলহামদুলিল্লাহ। তুমি খুশি বাবা? গান বাজনাতে তো কোনো ভুল ভ্রান্তি নাই, গান বাজনাতে তো কোনো ভুল ভ্রান্তি নাই। এখন তুমি খুশি? বারো ভক্ত, আঠারো বালকা, দুই লাখ চব্বিশ হাজার পীর পাইকম্বর, যাই যেখানে আছেন সবাই খুশি? খুশি? গানের তো ভুল ভ্রান্তি নাই। কথা হলো, আমার বাড়ি রাজশাহী বাগমারা থানা, আমার বাড়ি রাজশাহী বাগমারা থানা। আমার ইউটিউবের চ্যানেলের নাম, আমার নিজস্ব ইউটিউবের চ্যানেলের নাম শাহিন মিডিয়া। শাহিন মিডিয়া দিয়ে আপনারা সার্চ দিলেই আমার চ্যানেলের কোবরাজি টোবরাজি সব আপনারা দেখতে পাবেন। আমি জিনের কাজ, যদি কাকো জিনে ধরে থাকে আমি জিনের কাজ করি, যদি কাকো কালিয়ে ধরে থাকে কালির কাজ করি, মাসনার কাজ করি, বিশরীর কাজ করি, পদ্মার কাজ করি, নাগ নাগিনীর কাজ করি, মাদারের কাজ করি। যদি কারো কোনো সমস্যা থাকে শাহিন মিডিয়া দিয়ে সার্চ দিবেন, আমার নাম্বার শাহিন মিডিয়া দেওয়া সার্চ দিলে আমার নাম্বার ওখানে দেওয়া আছে, আপনারা আমার নাম্বারটা পাবেন। শাহিন মিডিয়া দিয়ে সার্চ দিলে আমার নাম্বারটা পাবেন। তুমি খুশি? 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 খুশি?
আর কোনো সমস্যা নাই, আর কোনো সমস্যা নাই।
না না, খুশি খুশি।
খুশি খুশি।